সুপ্রিয় দর্শক, আগামী রবিবার থেকে জিলহজ মাস শুরু হয়ে যাবে। এই জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত একটি গুরুত্বপূর্ণ আমল আছে, সেটা হচ্ছে সিয়াম পালন করা, রোজা রাখা। এই মাসে আরও কতগুলো আমল আছে। এই মাস হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ মাস। এই মাসের প্রথম দশ দিন হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ দশ দিন। এই মাসে যে ব্যক্তি আমল করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তার জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। এই মাসে গুরুত্বপূর্ণ কিছু আমল আছে, তার মধ্যে একটি হচ্ছে সিয়াম পালন করা, রোজা রাখা। দুই নম্বর হচ্ছে কোরবানি করা, নাহার করা। তিন নম্বর হচ্ছে এই মাসে বেশি বেশি করে নেক আমল করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন জিলহজ মাস পাবো তখন আমরা কি করব? নবীজি বললেন, এই মাসে বেশি বেশি করে প্রথম দশ দিন বেশি বেশি করে নেক আমল করো, বেশি বেশি করে সিয়াম পালন করো এবং নামাজ পড়ো। প্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বলে দেব কিভাবে এই মাসে আপনি নেক আমল করবেন এবং এই মাসে যদি নেক আমল করতে পারেন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘোষণা বাণী দিয়েছেন সে ঘোষণা বাণীর আপনি উত্তম জাযা প্রতিদান পেয়ে যাবেন। সম্মানিত দর্শক দর্শক আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে পুরাতন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, জিলহজ মাস হচ্ছে বছরের শ্রেষ্ঠতম একটি মাস। এই মাসের প্রথম দশ দিন যে ব্যক্তি বেশি বেশি করে সিয়াম পালন করবে এবং নামাজ পড়বে, ইবাদত করবে, আমল করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জীবনের সকল গুনাহগুলো মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই মাসে বেশি বেশি করে নেক আমল করবে, এই মাসে নির্দিষ্ট কিছু নেক আমল রয়েছে, নির্দিষ্ট কিছু আমল রয়েছে, তাসবিহ রয়েছে, দোয়া রয়েছে। যে ব্যক্তি এই মাসে বেশি বেশি করে প্রথম দশ দিন আমলগুলো করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে ব্যক্তির সাথে জান্নাতের সাথে বেশি দূরত্ব থাকবে না, মৃত্যুর পরবর্তী সময়ে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। দর্শক, এই মাসে আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে, সেটা হচ্ছে সিয়াম পালন করা, আরাফাত দিনে রোজা রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আরাফাত দিনে রোজা রাখবে তার পূর্বের এবং পরের সকল গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মাসের আরেকটি আমল হচ্ছে ঈদুল আযহা বা কুরবানির ঈদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি ঈদুল আযহা পেল এবং যে ব্যক্তি ঈদুল আযহার সুন্দরভাবে এটা উদযাপন করতে পারল না, সে সঠিক মুসলমান হতে পারল না। দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা বুঝতে পারলাম এই মাসের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। দর্শক, এই মাসে আপনি কিভাবে সিয়াম পালন করবেন, কিভাবে নেক আমল করবেন, কি কি নেক আমল করবেন, কিভাবে আপনি নামাজ পড়বেন, এই মাসে যদি আপনি গুরুত্বপূর্ণভাবে দুই রাকাত নামাজ পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জীবনের সব গুনাহগুলো মাফ করে দেবেন, আপনাকে খাঁটি বান্দা বান্দি হিসেবে আল্লাহ তাআলার কাতারে আল্লাহ তাআলা সেই আরশে আজিমের মধ্যে নেককার বান্দাদের কাতারে আপনার নামটা লিখে দিবেন। চলুন দর্শক, আপনাকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষা দিচ্ছি, সেটা হচ্ছে এই মাসে আপনি যদি কয়েকটি কাজ আপনি যদি ছাড়তে পারেন তাহলে আপনার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। দর্শক, এই মাসে সর্বপ্রথম যে কাজটি আপনাকে বলে দেব সে কাজটি হচ্ছে আপনি এই মাসে এক থেকে দশ তারিখ পর্যন্ত যে নেক আমলগুলো করবেন। দর্শক, এই মাসে এক থেকে দশ তারিখ পর্যন্ত আপনাকে যে নেক আমলগুলো করতে হবে তার মধ্যে প্রধান এবং অন্যতম নেক আমল হচ্ছে আপনি প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় একটি দোয়া বেশি বেশি করে পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দর্শক, আপনাদের বোঝার স্বার্থে আমি আবারও বলে দিচ্ছি, এই দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দর্শক, এই মাসে আপনি যে দ্বিতীয় নাম্বারে যে আমলটি করবেন প্রথম দশ দিন, এই দশ দিনে যদি সকাল এবং সন্ধ্যায় এই আমলটি করতে পারেন, জিলহজ মাসের শুরু থেকে আগামী রবিবার থেকে যদি এই আমলটি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল মনের আশা পূরণ করবেন। এই দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জিলহজ মাসে সকাল এবং সন্ধ্যায় এই আমলটি বেশি বেশি করে পাঠ করবে, এক থেকে একশো বার পর্যন্ত যে ব্যক্তি পড়বে, আল্লাহ তাআলা তার পূর্বের এবং পরের সকল গুনাহগুলো মাফ করে দিবেন এবং তাকে আল্লাহ তাআলা তার খাঁটি গোলাম বান্দা বান্দি হিসেবে পরিগণিত করবেন এবং তার মনের সকল নেক মাকসাদ নেক আশাগুলো পূরণ করে দিবেন। দর্শক, আপনি এই মাসে তৃতীয় নম্বরে যে আমলটি করবেন সেটা হচ্ছে আপনি একটি দুরূদ পড়বেন। সেই দুরূদটি যদি আপনি এই মাসে বেশি বেশি করে পড়তে পারেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমার নবী আপনাকে স্বপ্নে দিদার নসিব ফরমাবেন। দর্শক, এই দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আরেকটি দুরূদ আপনি পড়তে পারেন, সেটাও আমি আপনাকে একটু পরে শিক্ষা দিচ্ছি। এই দুরূদটি আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আরেকটি দুরূদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। দর্শক, আপনি এই দোয়াগুলো, এই আমলগুলো বেশি বেশি করে পড়বেন। দ্বিতীয় নম্বরে আপনি এই সময়ে এক থেকে দশ তারিখ পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আপনি একটি নামাজ পড়তে পারেন। সেই নামাজটার নাম হচ্ছে সালাতুত তাসবিহ এর নামাজ। এই নামাজটি যদি আপনি সঠিক নিয়মে পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন এবং আপনাকে নেক আমল দিয়ে আপনার আমলনামা ভরপুর করে দিবেন। দর্শক, এই আমলটি যদি আপনি করতে হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওর মধ্যে এই দোয়াটি এবং এই নামাজের নিয়ম কানুনগুলো দেওয়া রয়েছে, কিভাবে আপনি নামাজগুলো পড়বেন। এবং পরবর্তীতে আমরা আবারও ভিডিওর মাধ্যমে আমরা সুন্দরভাবে প্র্যাকটিক্যালভাবে আমরা সলাতুত তাসবিহ নামাজ শিক্ষা দেব। দর্শক, তৃতীয় নাম্বারে যে আমলটি করবেন, এই মাসে আপনি বেশি বেশি করে আপনার গুনাহ ছাড়তে হবে। আপনি যদি গুনাহ করেন তাহলে আপনার কোনো নেক আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি যদি গুনাহ ছাড়তে চান তাহলে অবশ্যই আপনাকে গুনাহ ছাড়ার পাশাপাশি বেশি বেশি করে আপনাকে নেক আমল করতে হবে। দর্শক, এই মাসের জিলহজ মাসের এক থেকে দশ তারিখের মধ্যে আরেকটি কাজ আপনি বেশি বেশি করে করবেন, সেটা হচ্ছে আপনি বেশি বেশি দান সাদাকা করবেন। আপনার উপর যদি কোরবানি ওয়াজিব হয় তাহলে অবশ্যই আপনাকে কোরবানি করতে হবে। আমাদের দেশে অনেক মা বোনরা আছে যাদের কোরবানি ওয়াজিব হয়ে গিয়েছে যাদের উপরে, কিন্তু তারা কোরবানি করে না। কোরবানি না করার কারণে তারা কিন্তু অত্যন্ত মারাত্মক পর্যায়ের ওয়াজিব তরককারীর গুনাহগার হিসেবে সে পরিগণিত হবে। অনেকের কাছে কোরবানির সেই সামর্থ্য থাকার পরেও এই কোরবানি করতে চায় না। যদি কেউ এই কোরবানিটা না করে তাহলে সে অবশ্যই কবিরা গুনাহগার হবে। এই মাসের গুরুত্বপূর্ণ আমলগুলোর মধ্যে একটা আমল হচ্ছে কোরবানি। আপনার উপর যদি কোরবানি ওয়াজিব হয় তাহলে অবশ্যই আপনাকে সঠিকভাবে ইখলাসের সাথে কোরবানি করতে জানবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দিনে সিয়াম পালন করবে আল্লাহ তাআলা তার পূর্বের এবং পরের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। দর্শক, এই মাসে আপনি কিভাবে সিয়াম পালন করবেন, এই সিয়ামের নিয়ত কি, এখন আমি আপনাদেরকে এই নিয়তটি শিক্ষা দেব এবং এই সিয়ামের সঠিক নিয়ম কানুন শিক্ষা দেব। আপনি ভোরবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন আপনি সিয়াম পালন করার জন্য প্রস্তুতি নেবেন, তখন দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি সিয়াম পালন করার জন্য সাহারি।